তো দেখো সকাল সকাল কি নিয়ে চলে এসেছি। কালকের মোহাব্বতের শরবত বেঁচে গেছিল, ঠিক আছে? তো ছিল হচ্ছে হাফ তরমুজ, তো হাফ তরমুজটা এখন কেটে দিয়েছি, মা খাবে, ওরা খাবে। আর যে অল্প একটু মোহাব্বতের শরবত ছিল, আমি এই হাফ তরমুজটা এমনভাবে কেটেছি, এই তরমুজের মধ্যেই নিয়ে নিয়েছি। তো এখন এটা খাবো। তো চলো ইন্ট্রোটা দিয়ে নিই। Good morning guys, welcome to my another blog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক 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 বেশি ভালো আছো, আর আমরাও বাড়িতে সবাই অনেক বেশি ভালো আছি। দেখো একদম নৌকা, এক নৌকা নিয়ে নিয়েছি মহব্বতের শরবত। এখন সকাল সকাল খেয়ে নেবো মহব্বতের শরবত। ভাত খাওয়া আমার হয়ে গেছে, তো এখন খাবো হচ্ছে মহব্বতের শরবত।
সজনে ডাঁটা নষ্ট হয়ে যাচ্ছে না?
হেভি লাগছে, হেভি লাগছে, কালকের থেকেও যেন বেশি ভালো লাগছে। ক্যামেরা করে দিচ্ছে মাম্পি। একটু আগে মাম্পির সাথে আমার বিশাল ঝামেলা হয়েছে, বিশাল ঝামেলা হয়েছে। কোনো কথা বলবে না এখন, এখন কোনো কথা হবে না, ঠিক আছে?
ঝিঙ্গে আছে, পটল আছে। হ্যাঁ, ঝিঙ্গে আছে, উচ্ছে আছে, পটল আছে।
তরমুজের দানা।
সজনে ডাঁটা দিয়ে কি দিয়ে ভাজবে?
তো চলো ভিডিওটা দেখতে থাকো, পুরো পুরো ব্লগ। এক মিনিট এক মিনিট। তো চলো আজকে সারাদিনের পুরো ব্লগটা দেখতে থাকো, দেখতে থাকো।
উস্ত দিয়ে।
আজকে দেখো দাদা কি নিয়ে আসলো, কি নিয়ে এসছিস দাদা একটু বলে দে।
biryani
কোথাকারের biryani?
দম ওই মধ্যমগ্রামে উজ্জ্বল দা
মধ্যমগ্রামের উজ্জ্বল দার ফেমাস biryani, তাই তো?
famous biryani, Ujjwal that famous biryani. ভালো মৌসুম দু হাজার।
এটা দেড় কি দু কিলোর কন্টেনার,
হ্যাঁ
দু কিলোর কন্টেনারে দিয়েছে দেখো biryani.
ঠিক আছে, এখানে স্পেশাল biryani পাওয়ানো যায়।
এই যে দেখো, মেঘা ফাস্ট ফুড অ্যান্ড, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এই উজ্জ্বলদার বিরিয়ানিটা নিচে লেখা Megha fast food and biryani, আর নিচে হচ্ছে উজ্জ্বল দার বিরিয়ানি।
উজ্জ্বল দা চারটে ডিম আবার।
আবার ডিম দিয়েছে চারটে, কারণ আমরা biryani নিয়ে এসেছি স্পেশাল biryani, তাই তো?
হ্যাঁ
ওর জন্য এই দু কিলোর কন্টেনারে দিয়েছে। এটা দু কিলোর কন্টেনার, দু কিলোর তো?
হ্যাঁ দু কিলো আছে,
কত দাম নিল দাদা?
তিনশো টাকা করে।
এক একটা তিনশো টাকা করে, স্পেশাল তিনশো টাকা করে দাম নিল।
হ্যাঁ স্পেশাল হলো তিনশো টাকা করে।
biryani খাবো বলে ওয়েট করে আছি, কিন্তু মাম্পি এখন আসছে না। বলো biryani নিয়ে বসে থাকা যায়? গরম গরম biryani, এরপরে হয়ে যাবে ঠান্ডা, তখন আর ভালো লাগবে না। ঠান্ডা biryani খেতে তখন আর কারোরই ভালো লাগে না।
ইউটিউবে হলে আমি চলে যেতাম, কিন্তু উজ্জ্বল দার বিরিয়ানি গরম biryani খাবো বলে যেতে।
দাদা বলছে ইট হইলে হলে চলে যেত, কিন্তু উজ্জ্বল দার বিরিয়ানি গরম গরম খাবে বলে দাদাও বসে আছে, ঠিক আছে? নয়তো দাদা বাইরে চলে যেত।
এ পাপা, তো দেখো উজ্জ্বল দার বিরিয়ানি বলে আমাদের প্লেটটাও আজকে স্পেশাল এসছে, স্পেশাল biryani, স্পেশাল প্লেট। মাম্পি আসতেই একটু দেরি করলো, ঠিক আছে, প্লেট পড়ে গেছে।
আমি একটা স্পেশাল মানুষ বলে লেট।
হ্যাঁ
ঠান্ডা হয়ে গেল, তুই আস্তে আস্তে ঠান্ডা হয়ে গেল।
হ্যাঁ বাবা, biryani
এইবার biryani কিন্তু ওই ওই ওর এর মধ্যে কিন্তু এক প্লেট biryani ধরবে না, মানে এক এই প্লেটটাতে কিন্তু এই বিরিয়ানিটা ধরবে না। কিন্তু আমার এই কালো biryani ভালো লাগে না,
মশলা বল।
আমার কালারটা দেখে আমার বিরিয়ানিটা পছন্দ হয়নি, খেয়ে কেমন লাগবে জানি না, আমি অনেস্ট রিভিউ দেবো। গন্ধ বেরাচ্ছে সেই ইয়ের মতন, আবার খাবোর মতন।
তা আলু ভেঙেই গেল। ব্যারাকপুর স্টাইল নাকি বলে সবাই এরকম কালো কালো biryani.
ব্যারাকপুরের biryani কালো হয়? এই দাদা বৌদির biryani কালো?
সবাই তো বলে ব্যারাকপুর স্টাইলটা নাকি একটু এরকম কালচে কালার হয়।
আমার তো একদমই ভালো লাগে না।
জানি না অ্যাকচুয়ালি কি। বাবা যা একটা গোটা গোটা আলু দিয়ে দিয়েছে।
তো এই যে একটু দেখাই, দেখো কন্টেনারে তিনশো টাকার কন্টেনারে এটা আছে, ঠিক আছে।
আলু ভাই, এই আলু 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 আলু।
এই যে তো দেখো আমি ডিম ডিম ফিম খাই না বলে, ঠিক আছে, আমি ডিম নিইনি।
স্যালাড খাস না?
এবার ব্যাপার হচ্ছে বিরিয়ানিটা দেখে আমি একদম অনেস্ট রিভিউ দেবো, ঠিক আছে। জানি না, আমি জানি আমার রিভিউতে কারোর কিছু যায় আসবে না, মানে একদম সত্যি কথাই বলবো। এত ফেমাস অত ফেমাস, সত্যি কথা বলতে গেলে আমার একদম ভালো লাগেনি, মানে এত টাকা দিয়ে এই biryani একদম ভালো লাগেনি, একদম সত্যি কথা। চালটাও মোটা, ঠিক আছে। এর থেকে আমরা যে আবার খাবো থেকে biryani নিয়ে আসি, এই আবার খাবো বলছি কেন, সরি, আবার খাবোর মতনই এই বিরিয়ানিটা, তো ওর জন্য আবার খাবো মুখে চলে আসছে।
আবার খাবো।
ইটওয়েল থেকে যে বিরিয়ানিটা নিয়ে আসি, ওর বিরিয়ানির রাইসটাও সরু, আর রাইসটা সাদা সাদা এরকম ভালো লাগে না। আরসালান আমিনিয়া যেগুলো আমাদের এমনি মেন আরসালান আমিনিয়া, তোমরা যারা যারা আরসালান আমিনিয়াতে biryani খেয়েছো সেখানে বিরিয়ানির কোয়ালিটি তোমরা নিশ্চয়ই ভালো করেই জানো। তো ওখানে biryani যেরকম লাইট হয়, চালগুলো সরু সরু হয়, ঠিক আছে, ওটা ওই বিরিয়ানিটা একদম বেস্ট biryani. কিন্তু এই biryani এত কিসের জন্য ভাইরাল হচ্ছে আমি জানি না, পার্সোনালি আমার ভালো লাগেনি, একদম লাগেনি। আমার এর থেকে ইউটিউবের biryani অনেক বেস্ট। আজকে খেতাম না, মাম্পি বলেছিল উজ্জ্বল দার বিরিয়ানি খাই চলো, তো যার জন্য আমরা নিয়ে এসেছি। নিয়ে এসে আমার ভালো লাগবে না খেতে, তো দিয়ে আমাকে একটু ক্যামেরাটাতে দাদার একটু রিভিউটা দিয়ে দিই।
ঠিক আছে, আবার কি তুই দিয়েছিস তো?
তুই বল। আমার আমি আমার খেয়েছি, এটা আমার আমার মতামত, আমার পছন্দ হয়নি, তাই বলে কি তোমারও পছন্দ হবে না? তা তো হতে পারে না।
মোটামুটি।
হ্যাঁ, মোটামুটি।
মোটামুটি
মাম্পি এখনো খায়নি, মাম্পি যখন খাবে।
খুব একটা হাড়াহাড়ি ব্যাপার নেই, মোটামুটি।
না, এত যে ভাইরাল, এত যে ইয়ে, যে সেই সেই জিনিসটা নেই, একদমই নেই। তবে কোয়ান্টিটি অনেকটা দিয়েছে, কোয়ান্টিটির পরিমাণটা প্রচুর আছে, তাই না?
হুম।
যাই হোক, কালচে হোক লালচে হোক, আরে বিরিয়ানির টেস্ট তো হবে, সে টেস্টটা নেই গো, সত্যি একদম নেই। আমার পার্সোনালি ভালো লাগলো না, ঠিক আছে।
হ্যাঁ, ব্যাপারটা হলো সবার মুখে স্বাদ তো এক না,
আর কিন্তু কোয়ান্টিটি অনেকটা দিয়েছে, কোয়ান্টিটি অনেকটা দিয়েছে।
সবার মুখে তো এক স্বাদ নয়।
হয়তো দাদার ভালো লেগেছে, ঠিক আছে, হয়তো দাদার ভালো লেগেছে।
না, খুব একটা ভালো, খুব একটা খারাপ, মোটামুটি। আবার খাবার থেকে ভালো, এটা বলতে পারি।
আবার খাবার থেকে ভালো। মাংসর ইয়েটাও ভালো না গো।
বাবাও সেই আগে একদিন biryani আনলো ভালো বলে, এরকমই ছিল না, এরকম দেখতে। হুম,
কোন দোকানের
বাবা যেন কোথা থেকে নিয়ে এসেছিল মনে নেই।
মনে নেই। খা,
চালটা অনেক মোটা,
অনেক মোটা চাল, কোনো ইয়ে নেই, শুধু ভাইরালই আছে, ব্র্যান্ড না, ঠিক আছে। সবাই ভাইরাল করে ব্র্যান্ড করে দিয়েছে, কিন্তু ব্র্যান্ড না।
ভালো না অতটা।
একটা তুমি ভাইরাল হয়ে গেছো সেই জায়গায়, তাহলে তোমাকে কোয়ালিটিটা এখন মেনটেন করতে হবে না। কোয়ালিটিটা মেনটেন না করলে এখন সব ভাইরালের জন্য চলছে, আর কিছু না। আমাদের আমাদের হ্যাঁ, টেস্ট করিনি আমরা, কখনোই টেস্ট করিনি, বাড়ির কাছেই আছে দোকান, কিন্তু আমাদের টেস্ট করা হয়নি, ওর জন্য নিয়ে আসলাম।
আমরা টেস্ট করিনি বলে আজকে নিয়ে আসলাম। টেস্ট করিনি, এই আউটলেটটা টেস্ট করিনি, আগে যখন এমনি ছিল তখন টেস্ট করেছি।
আমাদের ইটওয়েলের biryani অনেক বেস্ট। আমাদের, আমি বলবো আমার খাওয়া নিউ ব্যারাকপুর মধ্যমগ্রামের মধ্যে ইটওয়েলের biryani অনেক বেস্ট, অনেক বেস্ট।
পেঁয়াজ নিবি? পেঁয়াজ নিবি?
না না, আরেকটাও ভালো,
আর কোনটা?
হ্যাঁ ওই ধাবার ধাবারটা ভালো, ঠিক আছে, কিন্তু ইটওয়েলেরটা সব থেকে বেস্ট।
সুকান্তনগরের যেটা
আর বেস্ট হচ্ছে এইসব biryani না এত নাম করছে, এত ভাইরাল করছে, এত ইয়ে করছে, এরা না ওই আরসালান আমিনিয়ার কাছে কিছুই না। biryani মানে এরকম না গো লাল লাল ইয়ে আমার পছন্দ না, হালকা লাইট হবে, জুসিও হবে, যে যেটা হচ্ছে তোমার আরসালান আমিনিয়াতে পাওয়া যায়, আর যেরকম ওরকম টাইপের অনেকটা আমাদের ইটওয়েলে করে biryani, ঠিক আছে। তো আমার ওটাই ভালো লাগে। তো চলো খাওয়া দাওয়া করে নিই, অনেক বেশি বকবক করে ফেলছি, অনেকে যদি কেউ দেখে ফেলে, কেউ পছন্দর কেউ, তাহলে সে আমাকে হয়তো উল্টাপাল্টা বলতে পারে, কিন্তু এটা আমার পার্সোনাল, আমি আমার বক্তব্যটা রাখলাম যে আমার পার্সোনালি ভালো লাগলো না, আমি এত টাকা খরচা করে এরকম biryani খেতে চাই না, অরিজিনালি খেতে চাই না, আর কখনোই খাবো না, তাই তো।
পাগল হয়ে গেল।
তবে কোয়ান্টিটি অনেকটা দিয়েছে, এটা বলতে হবে। খাওয়া দাওয়া আমাদের হয়ে গেছে। তো মাম্পি স্পেশাল biryani খাবো বলে ওই স্পেশাল প্লেট বার করেছিল, নর্মাল তো আমরা থালাতেই খাই, তো মাম্পি প্লেটগুলো তোলার সময় বলছে প্লেটগুলোর অপমান করা হলো। কারা বস এই biryani তোমরা খাও আর বলো যে হেভি খেতে হেভি খেতে সেই সেই সেই। আমি বলবো তাহলে তোমাদের মুখের কোনো টেস্টই নেই বস, যদি এই সব biryani কে তোমরা বলো ভালো, একদমই ভালো না। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিই। তো তোমাদের সাথে দেখা হবে আবার পরের ভিডিওতে। তো প্রত্যেকে ভালো থাকবে, সুস্থ থাকবে। আর ভিডিও ভালো লাগলে কি করতে হবে, লাইক করে দিতে হবে, কমেন্ট করে জানাও কে কে উজ্জ্বল দার বিরিয়ানি খেয়েছো, কার কেমন লেগেছে, সবার মতামত জানিও। কারোর ভালো লাগতেই পারে, কারোর খারাপ লাগতেই পারে, তো সবাই সবার মতামতটা জানিয়ে দিও। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে। তো ভালো থাকবে সবাই, সুস্থ থাকো, tata, bye bye, good night.